হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সানডে আর এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো আজকেও দেখো বাইরের ওয়েদারটা খুব খারাপ। তো চার পাঁচ দিন তো সমানে বৃষ্টি হয়েছে, মধ্যে একদিন শুধু ওয়েদারটা ঠিক ছিল। তো আজকে আবার মানে মেঘ করেছে, বৃষ্টি পড়বে। তো আমার এখন সব বাসি কাজ করা হয়ে গেছে, বাসি নাইটি ছাড়া হয়ে গেছে। এবার আমি রান্না বান্না করবো। তো চা করে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দ্বারা বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। দেখো বাইরের ওয়েদারটা, মেঘ করেছে, বৃষ্টি নামবো নামবো হয়েছে। আর এদিকে দেখো সবাই বৃষ্টির ভয়ে সকালবেলায় সব জামা কাপড় কেচে মেলে দিয়েছে, তাই না? আর এদিকে দেখো আমি ভাত বসানোর জন্য উনুন ধরিয়ে দিয়েছি। তারপর দেখছি দাদাটা এসছে জামা কাপড় নিয়ে, তো আমি কিছু নিইনি। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো ডালটাও অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। তারপর এদিকে দিদি দেখো লোটে মাছ বাছছে, তো লোটে মাছ আনা হয়েছে। আর চার পাঁচটা পোনা মাছ ফ্রিজে ছিল, তো ওটাকে এখন বরফ গলানোর জন্য রাখা আছে। তো দেখো মাছ ধুচ্ছে দিদি আর বৃষ্টি চলে এসছে। তো যখন মাছটা কাটতে বসেছিল তখন বৃষ্টিটা পড়ছিল না, তাহলে হয়তো বসতো না। কিন্তু যেই অর্ধেক মানে ধোয়া হয়ে গেছে তখন দেখছি দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমাদের বাড়িতে প্রায় সবাই লোটে মাছটা ভালো খায় জানো তো। তো আমি তো রাঁধতে পারি না, আমি রাঁধতে গেলে ভেঙে যায়। তো দিদি আসলেই লোটে মাছটা আনা হয়, তো দিদি ভালো রান্না করতে পারে। আর তোমরা কে কে লোটে মাছ ভালো খাও কমেন্টে জানিও। আর এদিকে দেখো লোটে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এখানে সব মানে যা যা লাগবে সব কেটে রেখে দিয়েছি। আর এদিকে মশলাটাও বেটে নিয়েছি, শিলের মধ্যে বেটেছি কিন্তু। তো মশলা তারপরে সবজি টবজি কাটাগুলো, তো সবজি কাটাগুলো দিদি করে দিয়েছে আর মশলাগুলো আমি বেটেছি। তো দিদি আমাকে সবজি কেটে দিচ্ছিলো এখানে আর আমি রান্না করছিলাম। তো মাছ বাছা তো হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ওই মাছগুলো খুব নরম হয় তো, তো নুন হলুদটা মাখিয়ে রাখলে জলটা ঝরে যাবে, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি। তো বাচ্চাগুলোর না খিদে পেয়ে গেছে, তো তার জন্য ছোটোদের জন্য আলুটা ভেজে দিলাম। ভাবলাম ভেন্ডি আলু দিয়ে ভাজবো, কিন্তু কী করবো ওদের খিদে পেয়ে গেছে, এর জন্য শুধু আলুটা ওদেরকে ভেজে দিলাম। আর এদিকে দেখো আমি ভেন্ডিটা ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর এদিকে মায়ের জন্য অল্প করে মশলা বাটছি, জিরে, এখানে আদা আছে অল্প, আর এটা গোলমরিচ আছে। লঙ্কা তো দেওয়া যাবে না, এর জন্য গোলমরিচ দিয়ে করা হচ্ছে। আলু পেঁপে দিয়ে পাতলা পাতলা করে ঝোল। আর এদিকে ডালের মধ্যে দেবো বলে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, কারণ উচ্ছেটা না ভেজে দিলে ডালটা তেতো লাগবে, তো হালকা করে ভেজে নিয়েছি। আর ফোড়নে শুকনো লঙ্কা, জিরে আর অল্প আদা দিয়েছি। তো তারপরে দেখো ডালটাকে আমি দিয়ে দিলাম। তো ডালটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব, তো অনেকটা জাল হয়েছে ডালটা, তো ফোড়ন দিয়ে আরেকটু ফুটিয়ে নেব, তাহলে ডালটা রেডি হয়ে যাবে। এদিকে দেখো আমার ডালটা ফুটে গেছে। আর মশলাটা এখানে বেটে নিয়েছি মাছের। আর এদিকে দেখো ডিমগুলো সব সেদ্ধ করেছি। মাম্মাম তো মাছ খাবে না, মাও মাছ খাবে না, তো গ্যাস হবে, এর জন্য মা, মাম্মাম আর দিদার জন্য, তো এদের তিনজনের জন্য ডিম। আর এদিকে দেখো মাছটা রেডি হয়ে গেছে। তো ওপর দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে দিদি। তো মাছটা দেখো তেল ছেড়ে দিয়েছে, তো এটা কিন্তু ঝোল হয় না, এরকমই মানে শুকনো শুকনো হয়। তারপরে দেখো এই পুচকুর সাথে ওর মামা দেখো খেলা করছে, ওকে বলছে আইসক্রিমটা আমাকে দে, আর ও বলছে আমি দেবো না।
হ্যাঁ, এটাই তো ভালো কামড়া।
তো দুপুরে লাঞ্চ নিয়ে আমি চলে এসেছি। এখানে আছে সাদা ভাত, ভেন্ডি ভাজা আর হচ্ছে উচ্ছে দিয়ে মুসুরির ডাল, আর এখানে ওই কী বলে লোটে মাছটা, আর এটা হচ্ছে তিনজনার তিনটে আম। এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর মাম্মাম খাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় সদস্য, ও খাচ্ছে আমাদের সাথে প্রত্যেকদিন খাই তো।